Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আমরা যারা চাকরি করি তাদের জন্য পে স্কেল বা পে কমিশন গঠন অত্যন্ত জরুরি একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এই বিষয় নিয়ে বিগত 5 বছর যাবৎ কথা বলা হচ্ছে। বিগত বছরগুলোতে দেখা গেছে যে মোটামুটি 4 থেকে 5 বছরের অন্তর অন্তর একটা করে পে স্কেল হয়েছে, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার সর্বশেষ 2015 সালে পে স্কেল দেই এবং সেই পে স্কেল অষ্টম পে স্কেল ছিল। সেই পে স্কেলের পরে এখন পর্যন্ত আর কোনো পে স্কেলের দেখা পাওয়া যায়নি। যদিও মুদ্রাস্ফীতির কারণে চাকরিজীবীরা বিশেষ করে 10তম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত যেসব চাকরিজীবী চাকরি করে তাদের একেবারে নাভিশ্বাস ওঠার পরিবেশ সৃষ্টি হয়েছে। তো ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে চাকরিজীবীদের একটি বড় দাবি ছিল পে স্কেল বা পে কমিশন গঠন করার দাবি। তো এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করা হয়েছে। এটা একটি অত্যন্ত খুশির সংবাদ। তো কবে নাগাদ তারা রিপোর্ট দেবে এবং কবে নাগাদ এই পে কমিশন গঠিত হয়ে আমাদের নবম পে স্কেল দেওয়া হতে পারে, ঠিক সেই বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে না টেনে এই পুরো ভিডিওটি দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করা হয়েছে, অর্থাৎ অলরেডি বেতন কমিশন গঠন করা হয়ে গেছে, যেটা ইন্টারিম গভর্নমেন্ট বলে আসছিল তারা গঠন করবে, সেটা তারা গঠন করেছে। এটা আজ বৃহস্পতিবার, অর্থাৎ আজকে যখন আমি নিউজটি তৈরি করছি ঠিক তখন বৃহস্পতিবার। আপনারা যখন নিউজটি হয়তো পাবেন তখন হয়তো বা একদিন পিছনে চলে যাবে। তো যাই হোক, প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা বিষয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে নতুন বেতন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন, অর্থাৎ এটা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 2015 সালের পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মানে মোট সংখ্যা প্রায় 15 লাখ। এছাড়া 15 লাখ শুধুমাত্র সরকারি গেজেটেড, এছাড়া এই 15 লাখ মানে শুধুমাত্র যে সবাই সরকারি আছে তা না, এর থেকে বেশি আছে। যেমন ধরেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে, এছাড়া স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা রয়েছে এবং স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তারাও কিন্তু এই পে স্কেলের আওতায় বেতন পেয়ে থাকেন। সুতরাং এই সংখ্যাটা শুধু 15 লাখ বললে ভুল হবে, এটা প্রায় 25 লাখ হতে পারে। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মুদ্রাস্ফীতি বিরাজমান, যেটা আমি অলরেডি বললাম। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন পরিপ্রেক্ষিতে নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করা হলো। তাহলে বলাই চলে যে চাকরিজীবীদের জন্য এটা একটি খুশির সংবাদই বটে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় 2024 সালের নভেম্বর থেকে। অলরেডি সরকার ঘোষণাও দিয়েছিল জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেবে, কিন্তু হঠাৎ করে কিছু অর্থনীতিবিদের বিরোধিতার কারণে সেটা সম্ভব হয়নি। সেটা যতটুকুই পেরেছে সরকার এই জুলাই মাস থেকে দেওয়া শুরু করতে যাচ্ছে। আপনারা সবাই জানেন, চলতি 2025 সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করেছিল। এ নিয়ে বিরূপ সমালোচনা হলে সরকার পিছিয়ে যায়। পরে চলতি অর্থ বছরে সরকারি বাজেট আর কি চাকরিজীবীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। তো বাজেট সংক্ষিপ্তসার অনুযায়ী চলতি অর্থ বছরে 2025-26 অর্থ বছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ 13,483 কোটি এবং কর্মচারীদের বেতন বাবদ 30,048 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ 41,153 কোটি টাকা। বেতন ভাতার মোট বরাদ্দ করা হয়েছে 84,684 কোটি টাকা। চলতি 2024-25 অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল 82,977 কোটি টাকা। সেই হিসেবে বেড়েছে প্রায় 1,707 কোটি টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে এই যে রিপোর্টটা তারা দেবে, তারা মোটামুটি 6 মাসের মধ্যে তারা রিপোর্টটি দেবে। তার মানে বলা চলে এটা একটা দীর্ঘ সময়, অর্থাৎ রিপোর্টটা দিতে যদি 6 মাস লাগে কি পরিমাণ বেতন ভাতা বাড়ানো হবে। তো 6 মাস আমার কাছে মনে হচ্ছে অনেক দীর্ঘ সময়। আরও অল্প সময়ের মধ্যে হলে তাহলে হয়তো বা সুবিধা হতো চাকরিজীবীদের জন্য। 6 মাসের মধ্যে তারা এই রিপোর্টটা দেবে এরকমটাই জানিয়েছে প্রেস উইংস। আর অবশ্যই আমি যেটা বলবো যে অষ্টম পে স্কেলে অনেক বৈষম্য রয়ে গেছে, ওইখানে অনেকের অসন্তুষ্টি রয়েছে, বিশেষ করে 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের। তো এইবার নবম পে স্কেল যখন ঘোষণা করা হবে, আমি চাইবো যে অবশ্যই পে স্কেলটা যেন বাস্তবসম্মত হয়। আর প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের যে ব্যবধান, বেতন ব্যবধান, বিশাল একটা ব্যবধান, এই ব্যবধানটা যেন অবশ্যই কমে আসে। তো দেখা যাক নতুন পে কমিশন কিভাবে এটা কাজ করে। এবং যদিও বলা হয়েছে 6 মাস, আমরা তো আশা করব এতটুকুই, তারপরও কাজ তাদের হাতে, কতটুকু সময় লাগে, তারা কতদিন সময় লাগায়, এটা নির্ভর করছে আগামীতে সরকারের স্ট্যাবিলিটির উপর। কারণ আমরা জানি যে এই সরকার আসলে দিন দিন আনস্টেবল হয়ে পড়ছে, কখন কি অবস্থা দাঁড়ায় এটা একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো দেখা যাক সামনের দিনগুলোতে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা অবশ্যই ভালোটা এক্সপেক্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।